আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এই ইউনিয়ন সমাজকর্মীর নিয়োগ তো চলতেছে, সবাই জানেন, আঠারো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা করেন নাই দ্রুত সময়ের ভেতরে করে নেবেন, আঠারো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, তাহলে প্রবলেম হবে। সুতরাং সবার আগে যারা আবেদন করেন নাই আপনি আবেদনটা শেষ করে ফেলুন। আচ্ছা, এই ইউনিয়ন সমাজকর্মীর আজকে একটু সুবিধা আর অসুবিধার কথা বলবো, আশা করি আপনার কাজে আসবে। তার আগে আর একটু বিষয় জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই ইউনিয়ন সমাজকর্মীর জন্য আমাদের একটা অসাধারণ সাজেশন আছে, ইতিমধ্যে সবাই জেনেও গিয়েছেন, আমরা তো সবসময় নিয়ে আসি। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সাবজেক্ট রয়েছে এবং র্যাপিড ফায়ার বলতে আমাদের একটা ফাইল রয়েছে, এটার সাথে আমরা ইনক্লুড করে দিয়েছি যে মানে গুরুত্বপূর্ণ যত প্রশ্ন আছে সবগুলো নিয়ে সাজানো হয়েছে। তো চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, আশা করি পেয়ে যাবেন। অসাধারণ সাজানো গোছানো। মূল কথায় আসি, প্রথমে অসুবিধার কথাটা বলি। এটা অনেকের ক্ষেত্রে সুবিধাও হতে পারে, কিন্তু আমার কাছে এটা একটা অসুবিধাই মনে হয়। সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী এটা কিন্তু অফিস জব নয়, অনেকটা অফিস জবের মতন নয়। অফিস জব বলতে কি, যেন নয়টা ছয়টা আমি অফিসে আসলাম, ডেস্কে বসলাম, পাঁচটা হলো আমি বের হয়ে গেলাম, বিষয়টা এমন নয়। আপনার দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রেই রোদ বৃষ্টিতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে। এই যে গ্রামে গ্রামে যাওয়া যাওয়া, এটা অনেকের কাছেই বোরিং লাগতে পারে, কষ্টজনক হতে পারে। আবার যেহেতু জবটা বাড়ির কাছাকাছি হবে, সেহেতু এটা অনেকের কাছে ভালো লাগতে পারে। তবে আমার মনে হয় অনেকের ক্ষেত্রে এটা একটু বোরিং লাগবে, রোদ্রে এবারে ও বাড়ি যেতে হবে। তারপর মেয়েদের ক্ষেত্রেও এটা একটা প্রবলেম হতে পারে। আমার কাছে এই জবের সব থেকে বড় অসুবিধা এটাই মনে হয়। আবার যেটা বললাম যে সবার কাছে তো সব প্রবলেম নাও মনে হতে পারে। অনেকে আছে ঠিক আছে আমার অসুবিধা নেই, আমি তো বাড়িতে থাকলাম, নিজের গ্রামে থাকলাম, দশটায় বের হলাম, ঘোরাঘুরি করলাম, বিকেলবেলা চলে আসলাম, তারপরে তো বাড়িতেই থাকতেছি, ফ্যামিলির সাথে থাকতেছি, বিন্দাস লাইফ, যা ইচ্ছা করতে পারতেছি। এরকম যারা ভাবেন তাদের জন্য ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আদারওয়াইজ এটা একটা প্রবলেম আমার মনে হয়। আচ্ছা, সুবিধার কথা যদি বলি, সুবিধা তো এটা তো সবাই জানেন, ভালো বেতন রয়েছে। শুরুতেই আপনি সবকিছু মিলিয়ে, শুধু বেতন নয়, ভাড়া, বাসা ভাড়া সহ আপনি যদিও বাড়িতে থাকবেন তবুও বাসা ভাড়া হিসাবে একটা টাকা পাবেন। তো সবকিছু মিলিয়ে শুরুর দিকে আহ পনেরো হাজার পাঁচশো সামথিং উনিশ বিশ হবে, এরকম পাবেন সবকিছু মিলিয়ে। তো গ্রামের থেকে এই টাকাটা কম নেই, কম না তো, আর এটা এখানে এত কাজও নেই, সুতরাং এটা একটা ভালো দিক। দু নম্বর, অনেকের জিজ্ঞাসা হচ্ছিল যে পেনশন হবে কিনা। এটা আসলে একটা প্যাচ লেগে গেছে এখন। এটা রাজস্ব খাতের জব, সাধারণত আপনাদের পেনশন পাওয়ার কথা ছিল, কিন্তু সর্বজনীন পেনশন যেহেতু আগামী পঁচিশেও যারা এবার ঢুকবে, পঁচিশে আস্তে আস্তে তারা চলে আসবে। তো সেক্ষেত্রে এটা যদি সরকার বহাল রাখে, যদি এটা নিয়ে আন্দোলন চলতেছে, যদি বহাল রাখে তাহলে আপনারা কিন্তু পেনশন পাবেন না। সুতরাং এইটাও আরেকটা অসুবিধা এই জবের ক্ষেত্রে। আর এইটা তো এইভাবে ভেবেও লাভ নেই, কারণ এখন সব জবের ক্ষেত্রেই তো এরকম হয়ে যাচ্ছে, সুতরাং আলাদা করে এটা কি দোষ করলো, ঠিক আছে, কিন্তু অসুবিধা তো অসুবিধাই। তো এইটা হলো বিষয়। যদি গভর্নমেন্ট চেঞ্জ করে যে রাজস্ব খাতকে বাইরে রাখে তাহলে তো বেঁচেই গেলেন, এই হলো বিষয়। আর সুবিধার কথা তো বললাম, বাড়ি করে থাকবেন, এই পনেরো পনেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন, টাইমলি বেতন পাবেন। তারপর বিভিন্ন প্রজেক্ট আসবে আপনাদের, এটা তো আপনাদের অন্যতম একটা সুবিধা ইউনিয়ন সমাজকর্মীর। এই প্রজেক্ট থেকে ভালো টাকা বিভিন্নভাবে আপনি ইনকাম করতে পারবেন। তারপর চার থেকে পাঁচ বছর হলেই আপনি ফিল্ড সুপারভাইজার হতে পারেন। সুবিধাটাই বেশি, অসুবিধাটা কম। তো এই হলো বিষয় আর কি। তো আমার মনে হয় সবার আগে পড়াশোনা করেন। আর পরীক্ষা তো এর আগের ভিডিওতে আমি বলছি পরীক্ষা নিজ জেলা শহরে হবে, সুতরাং এটা ভালো। আর আপুদের জন্য তো আরো ভালো, যে যারা দূরে যাইতে পারেন না, ঢাকায় যেতে পারেন না, তাদের জন্য অবশ্যই ভালো। তো এই ছিল বিষয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।